আর আলামিন ভাই আজকে যে পাঁচটা গরু একটা লট দেখাবো, আমার মনে হয় না এই বছরের মধ্যে এত কম দামে কেউ গরু দিতে পারবে।
আচ্ছা, মানে একদম পর্তায় রেটে করে দেবেন।
একদম পর্তায় রেটে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম একদম।
আচ্ছা, চ্যালেঞ্জিং দাম থাকবে একদম।
জি ভাই, আর প্রত্যেকটা গরু দাঁতালো ভাই, দাঁত ছাড়া কোনো গরু নেই।
আচ্ছা, প্রতিটা করে দাঁতালো।
আমার খামারে এসে দাঁত ধরে ধরে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই। আজকে ভাই আপনার দুই গাড়ি চলে গেল ভাই।
আচ্ছা, আজকে দেখলাম অনেকগুলো গরু বিক্রি করছেন, আর দেখানোর উপযোগী বোধহয় বেশি গরু নাই আজকে।
জি, এখন ভাই আপনার অল্প কয়েক পিস গরু আছে ভাই।
আচ্ছা, আজকে ভিডিওতে কয় পিস গরু দেখাবেন?
আজকে ভাই আপনার অল্প একদম সাত পিস একটা গরু দেখবো, পাঁচটা একটা লট আর দুইটা সিঙ্গেল গরু দেখবো কোরবানির জন্য।
আচ্ছা, সাত পিস গরু দেখাবেন, আর এর বাইরে আরো কালেকশন আসবে, সেগুলো নিতে পারবে।
জি, কালকে আপনার আরো দুই গাড়ি গরু আসবে, আমার খামার এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনার খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলে দেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি জি। আর আলামিন ভাই আজকে যে পাঁচটা গরু একটা লট দেখাবো, আমার মনে হয় না এই বছরের মধ্যে এত কম দামে কেউ গরু দিতে পারবে।
আচ্ছা, মানে একদম পর্তায় রেটে গরু দেবেন।
একদম পর্তায় রেটে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম একদম।
আচ্ছা, চ্যালেঞ্জিং দাম থাকবে একদম।
জি ভাই,
আচ্ছা, আজকে টোটাল সাত পিস গরু দেখাবেন।
জি
আজকে তারিখটা হচ্ছে আপনার চোদ্দই মে দু হাজার পঁচিশ সাল। তো চলেন কথা না বাড়িয়ে আজকে যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে ভাই, চলে।
আজ সাতটা গরু লট করছেন, আর লটের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি একদম মোটাতে যে হেলদি গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার ভাই কোরবানির প্যাকেজে খাটতে একটা দেশাল গরু। আজকে যে কয়টা গরু দেখো প্রত্যেকটা ভাই কোরবানির প্যাকেজের। আজকে যে দাম দিব ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ গরু দিতে পারবে না। প্লাস এই সময় বর্তমান সময় আসে সময় আসে
আচ্ছা, মানে এই সময় এই দামে আর কেউ দিতে পারবে না।
এই দামে এই দামে কেউ গরু দিতে পারবে না ভাই।
কেমন দামে গরু দেবেন আজকে?
মাত্র ভাই মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা লট।
আটান্ন হাজার পাঁচশো টাকার লট, একদম অবিশ্বাস্য দাম।
জি ভাই, তাও জি, তার প্রত্যেকটা গরু দাঁতালো ভাই, দাঁত ছাড়া কোনো গরু নেই।
প্রতিটা গরু দাঁতালো।
আমার খামারে এসে দাঁত ধরে ধরে দেখে নিতে পারবে।
আচ্ছা, কয়টা গরু লট করছেন?
এখানে আপনার পাঁচটা গরু একটা লট করছি ভাই।
পাঁচটা গরুর লট।
জি ভাই,
এটা লটের এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজে খাটে একটা দেশাল গরু। গরু ছোট হতে পারে কিন্তু দাঁতে আপনার চারটা, দাঁতে পাকা ভাই।
দাঁতে পাকা, বয়সে পাকা আছে, মাংসও লাগছে গরুতে।
জি জি। আর প্রত্যেকটা জি প্রত্যেকটা গরু দেখেন পিছন ভারী, মাংস টাংস লেগে গোলগাল হয়ে গেছে। আর এখন যে সময়টা আছে ক্রেতা ভাড়া নিয়ে যা বিক্রি করতে হবে, প্রস্তুত নিতে হবে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই ধরনের গরু হাটে নিয়ে আস, মানে হাটে তুললে এক জায়গাতে প্রথমেই বিক্রি হয়ে যাবে।
জি জি ভাই, এগুলো হাটে তোলা মাত্র ভাই বিক্রি হয়ে যাবে ভাই, কারণ বর্তমান বাজারে ছোট করে চাহিদা সর্বোচ্চ ভাই।
আচ্ছা, দাম রাখছেন পার পিস
আটান্ন হাজার পাঁচশো টাকায় পাঁচটা গরুর লট।
আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কালো রঙের,
জি ভাই, আমার এখানে আছে লাল আছে, সাদা আছে, কালো আছে, সবই আছে ভাই।
সব রঙেরই মিশানো গরু আছে।
জি জি ভাই,
প্রতিটা গরুর গায়ে মোটামুটি বেশ ভালো গোশ আছে দেখতে পাচ্ছি,
জি। এখন বর্তমান যে পাঁচটা লট সেরেছে এগুলো অ্যাভারেজ বডিতে আপনার ধরেন পঁচাত্তর থেকে আশি কেজি মাংসই পাবে।
পঁচাত্তর থেকে আশি কেজির মতো মাংস পাবে।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকে পাঁচ পিস গরু আছে, ছোট একটা গাড়িতে চলে যাবে আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
আটান্ন হাজার পাঁচশো টাকার লট ভাই।
আচ্ছা, চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের, এটা সম্পর্কে বলবেন।
এটাও আপনার কোরবানি প্যাকেজে খাঁটি একটা দেশাল গরু। এটা আপনার গরুটা আপনার দুই দাঁতে ভাই।
দুই দাঁতের একটা গরু, বয়সও পাকা আছে, দেখা যাচ্ছে কেউ যদি নিতে চায় অল্প টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা করতে চায়, তারা এই গরু নিতে পারবে।
জি ভাই, জি। এখন যে পাঁচটা গরুতে যদি পাঁচ লাখ টাকা ই করতে ভাই, ঈদের সামনে গিয়ে গরুটাতে সর্বনিম্ন ষাটটা গরু বিক্রি করে সর্বনিম্ন হোক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে অল্প টাকা বিনিয়োগে বেশি লাভ পাচ্ছে ক্রেতারা।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, পাঁচটা গরুর লট করছেন, এটা চার নাম্বার ছিল।
জি
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের, একদম হেলদি গরু হয়ে গেছে গরুটা।
জি। এটাও এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজে খাঁটি দেশাল গরু, গরুটা দেখেন খাবার চাহিদা, পিছন পিছন ভারী চোট, মাথা শিং সব দিক দিয়ে সুন্দর ভাই, অল স্কোয়ার ভাই।
আচ্ছা, অল স্কোয়ার শেপের গরু।
ভাই
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই ধরনের গরুতে লস আসার সম্ভাবনা নাই।
এই গরুতে ভাই কোনো লস নাই ভাই।
আচ্ছা, যেই নিক গরুগুলো দেখবে, এক থেকে পাঁচ পর্যন্ত গরু আছে, দেখে শুনে যারা নিতে চায় পাঁচটা গরু একসাথে দেখে শুনে নিতে পারে।
জি জি। আর একটা অনুরোধ করবো কিতাব ভাইয়ের কাছে ভাই, আপনারা সরাসরি খামারমুখী হন ভাই, কারণ অনলাইনে এসব গরুগুলো ছোট গরু বড় দেখে যায়, বড় গরু ক্যামেরাটা ছোট দেখে যায়, সরাসরি আসলে এটা দেখে নিতে পারেন, তাহলে আপনাকে কেউ ঠকবেন না।
হুম, নিজের জিনিস নিজে দেখে কেনাই ভালো।
জি, আমি বলবো সরাসরি খামারে এসে দেখে শুনে তারপর নেন ভাই।
আচ্ছা, এরপর দুইটা সিঙ্গেলই গরু নিয়ে আসছেন। আহ প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা আবার কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও আপনার কুরবানি প্যাকেজে খাঁটি একটা গরু, গরুটা আপনার চার দাঁতে ভাই।
চার দাঁতের গরু, গঠন গঠন প্রণালীতে বেশ ভালো।
জি, গরু ছোট কিন্তু দাঁতে কারখানা। জি,
আচ্ছা, এই গরুগুলো সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এই দুইটা গরু ভাই অনেক ক্রেতা ভাই কুরবানি প্যাকেজের জন্য ভাই আমাকে একটা বা দুইটা গরু দেন, তাদের উদ্দেশ্যে দুইটা গরু নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কেমন দাম গরু এটা?
এ পাশে এক, এই একটা গরু আছে, প্লাস এরপর আরেকটা গরু আছে, দুইটা গরু আমি জোড়ায় দাম বলে দিব।
আচ্ছা, এটার পরে আর একটা গরু আছে, পাশের গরুটা আমরা রেখে দেখবো।
হ্যাঁ জি, এই দুইটা গরু, এটাও ভাই আপনার কালো ভাই, এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজে খাঁটি দেশাল গরু, এটা আপনার দুই দাঁতে ভাই।
পাশেরটাও কালো রঙের, দুইটাই কালো রঙের, দুইটাই দুই দাঁতের, দুইটাই মাংসওয়ালা গরু।
জি জি ভাই,
এই দুইটা একসাথে নিলে কেমন দাম রাখতে পারবেন?
এই দুইটা গরু কোনো ক্রেতা ভাই যদি একসাথে নেয় ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে গরু দুটো দিতে পারবো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে আহ পরপর যে দুইটা কালো গরু দেখালাম, এই দুইটা গরু একসাথে নিতে পারবে।
জি হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আজকে টোটালে সাত পিস দেখাচ্ছেন, আরো কালেকশন আছে, কেউ চাইলে সেগুলো নিতে পারবে।
জি ভাই, সরাসরি খামারে এসে দেখে শোনা যাচাই বাছাই করে নিতে পারবো ভাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one six zero nine five seven eight four eight five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে, যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে সরাসরি খামারে এসে গরু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।